এটা হচ্ছে বাংলাদেশিদের একটা জাতীয় মসজিদ বলি বলে তারা, কারণ বাংলাদেশিরা সবাই এখানে নামাজ পড়ে, তাই? This is America, right?
JetBlue would like to welcome you to New York, John F. Kennedy.
এখানে যে বাম পাশে কারণ বাজার টাজার সব আছে। পঁয়ত্রিশ বছর ধরে মামা এখানে আছে।
আজকে আমার একটা খুশির দিন, প্রথম আমার ভাগ্নে আসলো, আর আরেকটা খুশির কথা হচ্ছে শেখ হাসিনাকে বিদায় নিতে হবে, and she must be punish by full extent of law.
ক্লজেটের মধ্যে ইস্ত্রি, কাপড় ইস্ত্রি করার মেশিনও আছে, কাপড় আয়রনের মেশিন যেটা।
হ্যালো দর্শক, আমি মিথুন।
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul story.
হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা কোথায় যাচ্ছি শিমুল?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের ভ্যাকেশন স্টার্ট হচ্ছে, খুবই এক্সাইটেড আমরা। আপনারা আমাদের অলরেডি বুঝে গিয়েছেন ক্যাপশন দেখে যে আমরা অ্যাকচুয়ালি কোথায় যাচ্ছি। আমরা আমাদের অনেক দিনের প্ল্যান ছিল আমরা এই সিটিটাতে যাব, যতটুকুন পারি এক্সপ্লোর করব। আর সব থেকে বেশি ইন্টারেস্ট ছিল হচ্ছে আমরা খাবো, Bangladeshi Food খাবো। আমার ইন্টারেস্ট ছিল হচ্ছে আমি মাছ খাবো।
হুম, আচ্ছা, তুমি মাছ খাবা?
তো
হ্যাঁ, তার মানে আমরা আসলে ভ্যাকেশনে যতটুকু যাচ্ছি তার চেয়েও বেশি আনন্দ আমার এবং শিমুলের, আমরা খেতে যাচ্ছি, কারণ we are foodie, আমরা ভোজন রসিক, আপনারা জানেন।
খেতে যাচ্ছি এক্স্যাক্টলি। সো আমরা আজকে New York যাচ্ছি। এটা আমাদের অনেক দিনের প্ল্যান ছিল, আমরা New York যাব, এক্সপ্লোর করব। ওখানে অনেক বাংলাদেশি রেস্টুরেন্ট আছে যেটা কিনা আসলে দুঃখজনকভাবে, মানে দুঃখজনক হলেও সত্যি যে আমাদের ভ্যাঙ্কুভারে নাই এরকম, আমরা খুব মিস করি। বাট New York এ প্রচুর আছে, প্রচুর আছে বাংলাদেশি খাবারের স্বাদ। ওখানে যারা থাকে তারা সবাই সবসময়ই পায়, that is also a part. আর তারপরে আরও New York এর অনেক ফেমাস ট্যুরিস্ট প্লেস যেগুলো, ওইগুলোও আমরা এক্সপ্লোর করব। সো এই তো আমাদের জার্নি এখন থেকে শুরু হয়ে গেল।
এক্স্যাক্টলি, আমরা এই মুহূর্তে বসে আছি ভ্যাঙ্কুভার এয়ারপোর্টে। আপনারা হয়তো বুঝতে পারছেন ওয়াইভিআর এটার নাম। আমরা আমাদের প্লেনের জন্য ওয়েট করছি। জেট ব্লু জেট ব্লু এয়ারলাইন্সে যাবো, আমেরিকার একটা বিখ্যাত এয়ারলাইন্স, নন স্টপ এয়ারলাইন্স। আমরা সারা রাত ট্রাভেল করব, প্রায় পাঁচ ঘন্টা বিশ মিনিটের ফ্লাইট এটি। এবং আমরা New York এর জে এফ কে এয়ারপোর্ট, মানে John F Kennedy, one of the main airport যেটা New York এর, সেই এয়ারপোর্টে আমরা ল্যান্ড করব সকালবেলা। আসার সময় প্রায় ছয় ঘন্টা লাগবে আমি দেখেছি। তো এই সাড়ে পাঁচ ঘন্টা ছয় ঘন্টার ফ্লাইট আমরা আসলে আমাদের জন্য ব্যাপার না। যারা আমরা বাংলাদেশে যাই কানাডা থেকে, তারা তো চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা ফ্লাইট করে খুবই অভ্যস্ত। আজকে আমাদের প্রথম দিন শুরু হচ্ছে এই যাত্রার। New York সহ আমরা অনেকগুলো জায়গা আমাদের লিস্টে রেখেছিলাম, আমরা ঘুরতে যাব, বেড়াতে যাব, তার মধ্যে এইটা ছিল একটা। আজকে সেটা পূরণ হতে যাচ্ছে, আমরা খুশি। আমরা অনেকগুলো প্লেসে যাব। New York সিরিজ একটা এক্সাইটিং সিরিজ আপনাদের সামনে আসতে যাচ্ছে। যারা যারা আমাদেরকে ফলো করেন বা আমাদের চ্যানেল যারা দেখেন, আশা করি তারা খুবই মজা পাবেন সিরিজটা দেখে। সো সাথেই থাকবেন আর দেখতে থাকবেন। আজকের New York সিরিজ শুরু হচ্ছে এখন থেকে।
সো আমরা প্লেনে উঠে গেছি, আর পনেরো মিনিটের মধ্যে প্লেন ছেড়ে দিবে। New York এর উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হয়ে যাবে।
এটা একটা বোয়িং প্লেন, বোয়িং এর ট্রিপল সেভেন খুব সম্ভবত হবে, আমি কনফার্ম না, বাট দেখে আপনাদেরকে পরে আবার কনফার্ম করবো।
কিন্তু এটা লেগ রুম খুব ভালো, মানে সাধারণত ইকোনমি ক্লাসে এই যে সো এই যে হ্যাঁ, পা অনেকখানি যায়।
লেগরুম বেশ ভালো, হ্যাঁ একটু দেখাই যে, হ্যাঁ ওই যে রাইট আমাদের লেগরুম
সাধারণত ইকোনমি ক্লাসের লেগ রুম খুব ছোট হয়, বাট ওদের লেগ রুম অনেক ভালো।
ছোট হয়। তো ইয়া, আমরা শুরু করছি যাত্রা New York এর উদ্দেশ্যে, সাথেই থাকুন।
JetBlue would like to welcome you to New York, John F. Kennedy Loop.
ওকে দর্শক, আমরা কিন্তু ল্যান্ড করছি এখন J F K, John F Kennedy airport, New York. আপনারা দেখতে পাচ্ছেন।
এক্স্যাক্টলি, শুভ সকাল আপনাদের সবাইকে। আজকে এখন অলমোস্ট নয়টা বাজে এখানে সকাল। তো আমরা জাস্ট বের হলাম আর কি, মানে প্লেন থেকে নেমে গেলাম। এখন আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে যাব। সো অনেক অনেক মানুষ, আমি মিথুনকে বারবার বলতেছিলাম এত মানুষ কেন এইখানে, মিথুন আমাকে বলতেছে সামনে আরো মানুষ আছে দেখবা।
ইয়েস, পুরো New York জুড়ে, যেহেতু এটা ওয়ার্ল্ডস ক্যাপিটাল বলা হয় এটাকে, পুরো New York জুড়ে কিন্তু মানুষ আর মানুষ। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে the city never sleeps, এখানে সিটি কখনো ঘুমায় না। এটাই হচ্ছে New York এর নাম। আমার মামা শ্বশুর আসবেন আমাদেরকে পিক করতে, ওনাকে সাথে করে আমরা চলে যাব ব্রেকফাস্ট করার জন্য।
Everything is good. Okay, this is Ameriki, right?
I know, I know, right?
How do you how do you say your name? Full name?
Uh, my Yusuf Chaudhary.
Chaudhary.
Yusuf Chaudhary, but uh, in the international community, I'm known as Yusuf Reza Al Amriki.
Yusuf Chaudhary. Yusuf Ameriki.
There you go.
Ameriki. Yusuf, আমাদের মামাতো ভাই Yusuf.
Yeah.
So how are you feeling today?
Yeah, I'm doing good. How about yourself?
We we are very good, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
We are excited to have you here.
Thank you so much. আমরা first time miss করলাম আজকে।
You're most No, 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 no. You're gonna have a good time in New York. I, I hope, I wish you guys have a very good time in New York.
How is the weather? Weather কেমন এখন?
বাইরে যায় দেখেন না কেমন ওয়েদারটা।
সুন্দর না? চকচক চকচকা।
চলেন।
Let's go, let's go outside. Okay, so আমরা জেএফকে এয়ারপোর্ট থেকে বের হয়ে গেছি। বের হয়ে এখন আমাদের মামা আমাদেরকে নিয়ে যাচ্ছে ড্রাইভ করে নিজের গাড়িতে করে। আহ, আসলে মামার সাথে আপনাদেরকে পরিচয় করাবো, আমরা নেমেই পরিচয় করাবো ইনশাআল্লাহ। দর্শকরা, আম, ইউসুফের সাথে তো আপনারা পরিচয় হয়েছেনই। আমরা এখন জ্যামাইকার উপর দিয়ে যাচ্ছি, জেএফকে থেকে নেমেই জ্যামাইকার উপর দিয়ে যাচ্ছি একেবারে আহ, একটা রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করার জন্য। তারপর আমরা ইনশাল্লাহ হোটেলে গিয়ে চেক ইন করবো। Today is the first day আমাদের New York এ। New York এ আমরা, আমি আর শিমুল, আমরা লাইফ টাইমে কেউই আসি নাই আসলে। This is the first visit in New York. Okay, so দর্শক, আমরা কিন্তু এটাই হিলসাইড অ্যাভিনিউতে চলে আসছি। হিলসাইড অ্যাভিনিউর এখানে যে বাম পাশে কারণ বাজার টাজার সব আছে, আপনাদেরকে ঘুরে আমরা দেখাবো আস্তে ধীরে একদিন, অসুবিধা নাই। সো আমরা এখন আসলে আহ, নামবো, আপনাদেরকে রেস্টুরেন্টে গিয়ে আবার ক্যামেরা অন করবো। সো দর্শক, আসসালামু আলাইকুম, অ্যাগেইন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি হিলসাইড অ্যাভিনিউতে আমরা এখন আছি। এই হচ্ছে আমাদের মামা, আমাদের শিমুলের ফেভারিট দীপু মামা। অনেক দিন ধরে দেখা হয় না, অনেক দিন পরে দেখা হয়েছে। মামা কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি অত্যন্ত ভালো আছি এবং অত্যন্ত উৎফুল্ল চিত্রে বলছি যে আজকে আমার একটা খুশির দিন। প্রথম আমার ভাগ্নে আসলো New York এ। আর আরেকটা খুশির কথা হচ্ছে যে আমি ভেরি আমি খুবই আপ্লুত যে শেখ শেখ হাসিনাকে বিদায় নিতে হবে, and she must be punished by full extent of law. যারা শেখ মুজিবের বিচার নিয়ে চিন্তা করতেন যে শেখ মুজিব, যাদের আজ জিজ্ঞাসা ছিল কেন শেখ মুজিবকে ওভাবে হত্যা করা হয়েছে, there was no choice, তখন কোনো চয়েস ছিল না। কিন্তু এখন জনগণ জনগণের কাছে চয়েস আছে, তাকে বাংলাদেশ থেকে যাতে এক্সিট, সেফ এক্সিট না দেওয়া হয়, তাকে বাংলাদেশের প্রচলিত আইনে তাকে যেন সর্বোচ্চ শাস্তিটা দেওয়া হয়, এটাই আমি আর্জ করছি জনগণের কাছে।
সো মামা এখানে পুরো ফ্যামিলি নিয়ে অনেক বছর ধরে সেটেল। মামা কত বছর ধরে আছেন আপনি?
Thirty five years.
Thirty five year, পঁয়ত্রিশ বছর ধরে মামা এখানে আছে। আর এখানে দাঁড়ায় আছে হচ্ছে আমাদের ইউসুফ ভাই। শিমুল, একটু ইউসুফ ভাইকে পরিচয় করে দাও, আমি ক্যামেরাটা নেই।
ও হচ্ছে আমাদের মিহির ছোট্ট, ওকে আমি দেখছি এতটুক বাংলাদেশ, ও যখন বাংলাদেশ লিভ করে তখন এতটুক ছিল।
আমি এখানে আসছি আমার বয়স তখন চার।
হ্যাঁ,
এরপর থেকে বাংলাদেশে প্রায় যাওয়া হয়। আমার মতন খুব কম লোক পাবেন যে বাংলা ভাষা আসলে পারে।
রাইট, এখানে বয়স সাড়ে এইসব
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারে এসব
বিয়ে কোথায় করছো সেটা বলো।
আমি ধরে রাখছি। আমি বিয়ে করছি আপনার সৌদিতে।
সৌদিতে, সৌদি আরবিয়ান, রাইট?
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমি ছয় বছরের মতন ছিলাম।
Oh very good. And now
আপনাদের সবাইকে দাওয়াত রইল। And everybody come to New York, visit our city.
and New York এ এখন দেখলাম বিয়ে শাদীও পড়াইতেছো, right?
হ্যাঁ হ্যাঁ, আমি registered Kazi, marriage officiant.
Yeah,
So if you guys want to get married in New York, just give me a call.
yes yes. You want to share your phone number also maybe?
Uh, yeah, I'll, I'll give you my phone number, five one six, nine one four, nine four zero nine.
মামা আমাদেরকে সাগর রেস্টুরেন্টে নিয়ে আসছে। সাগর চাইনিজে আমরা যাবো, আপনাদেরকে সাগর চাইনিজটাও দেখাবো। আমরা ঢুকে যাই সাগর রেস্টুরেন্টে কেমন দেখি। সকালে ব্রেকফাস্টের টাইম এবং দেখতে পাচ্ছি আমরা এখানে কি কি আছে শিমুল একটু বলে দেখো।
আলু ভাজি, তারপরে এটা মিক্সড সবজি, ডাল। আম্মা আম্মা রানতো এমনি। হ্যাঁ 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 হ্যাঁ, আম্মা বানাইতো আলু ভাজি, হ্যাঁ ঠিক। পরে এটা হচ্ছে চিকেন, এটা মনে মিক্সড সবজি না কিম, ও কিমা, ও ঢ্যাঁড়স ভাজি, ওটা হচ্ছে কাবাব, শিক কাবাব মনে হয়।
হ্যাঁ, কিমা টিমা মিক্স ওই ঢেঁড়স
ফুল লেন্থ বাংলাদেশি একটা রেস্টুরেন্ট সাগর, ব্রেকফাস্ট পাওয়া যায় অনেক অনেক বছর ধরে। মিরও বলতেছিল ও ছোটোবেলার থেকে এখানে খায়, সো খুবই পপুলার। আমরা আজকে সাগর রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করব।
ওকে, সো সো আমরা অনেক খাওয়া পেয়ে গেছি সামনে। এখানে দেখেন বাংলাদেশি রুটি, একেবারে পুরো বাংলাদেশি রুটির মতো রুটি, হাতে বানানো রুটি, রুমালি রুটি, পুরো রুমালি রুটির মতো রুটি, আলু ভাজি, সেই আমাদের মা খালারা যেভাবে আলু ভাজি আলু করতো সেই আলু কাটা হয়েছে। ওই যে মামা বললো শিমুলের মা, মানে আমাদের আমাদের মা, আমাদের উনি এভাবে আলু কাটতো, আলু ভাজি করতো। এই আছে ডাল, ডাল ভাজি আর কি, ডাল ভাজি আমরা যে খাই বাংলাদেশের ট্র্যাডিশনাল, তার সাথে কাবাব আছে এবং এইখানে আছে হালুয়া। সো আরেকটা হোটেলে, বাংলাদেশের হোটেলে যেরকম ল্যাবরার মতো ভাজি করতো, আলু আলু সবজি বিভিন্ন ধরনের মিশায়, ওইটাও আমরা এখানে দেখছি আছে। সো আমরা আসলে এখন খাই, খেতে কেমন লাগে আপনাদেরকে জানাবো। ওকে, সো একটু আলু ভাজি নেই। সো দর্শক, আমরা কিন্তু এখন জ্যামাইকার মুসলিম সেন্টারের সামনে, যেটার নাম হচ্ছে মসজিদ আল মামুর। ইউসুফ আমাকে বললো যে this is the national Masjid of Bangladeshis, বাংলাদেশিদের জাতীয় মসজিদ, এখানে সব বাংলাদেশিরা আসে, রাইট? ঈদের জামাত পড়তে আসে, রাইট?
ঈদের জামাত সবচেয়ে লার্জেস্ট জামাত হয় এখানে।
জামাত এখানে করে না, এখানে এখানে করে না, তারা বাইরে মাঠ নিয়ে করে, বিরাট বড় মাঠ।
বাইরে মাঠে মাঠে পড়ে।
ওই মাঠটা আপনাকে দেখাচ্ছি সামনে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশিদের একটা জাতীয় মসজিদ বলি বলে তারা, কারণ বাংলাদেশিরা সবাই এখানে নামাজ পড়ে, রাইট?
হ্যাঁ,
বাংলাদেশের সবচেয়ে মোস্ট এস্টাবলিশড মসজিদ এটা।
হ্যাঁ, very good. And the most established মসজিদ, ইউসুফ আমাদেরকে বললো। ওকে, সো আমরা লং আইল্যান্ড সিটির দিকে এগিয়ে যাচ্ছি। আমরা বের হয়েছি এয়ারপোর্ট থেকে, বের হয়ে ব্রেকফাস্টও করলাম, গল্প করলাম মামাদের সাথে। আমরা আবার রাতে আবার মামা মামি দাওয়াত দিচ্ছেন, আসবো আমরা ইনশাল্লাহ। বাট তার আগে এখন একটু আমরা হোটেলে যাব। কানাডা আর আমেরিকার মধ্যে আমি আগেও বলছি, আমরা যখন অরেগনে ড্রাইভ করে গেছি, আমরা যখন সিয়াটেলে যাই, আমাদের বর্ডারের পাশেই তো আমাদের বাসা। আপনারা যারা আমাদের চ্যানেল নিয়মিত দেখেন তারা জানেন। দেখেন কানাডা আমেরিকার মধ্যে বেসিক কোনো পার্থক্য নাই, একই রকম সব কিছু, ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে road condition and everything same.
So আমাদের রুম, আমরা আমাদের রুম ভিজিট করাবো আপনাদেরকে। সো ঢুকেই ডান লেফট সাইডে যথারীতি হচ্ছে washroom. This is our bed. So এটা হচ্ছে স্টাডি টেবিল। স্টাডি টেবিলের চেয়ারটা অনেক আরামদায়ক, রিভলভিং চেয়ার, গুড। টিভি, আর এখানে হচ্ছে কফি মেশিন, আর এটা হচ্ছে ক্লজেট। ক্লজেটের মধ্যে ইস্ত্রি, কাপড় ইস্ত্রি করার মেশিনও আছে, কাপড় আয়রনের মেশিন যেটা। আর এইখানে আমার মনে হয় ছোট্ট একটা এই যে সিন্দুক, লকার আর কি। সো এই লকারের মধ্যে কেউ যদি কিছু রাখতে চায় রাখতে পারে। আর এটা কফি মেশিন। আরেকটা যেটা আমরা চাচ্ছিলাম এটা হচ্ছে ম্যানহাটন ভিউ।
এটাই হচ্ছে আমার সবচেয়ে favourite part, full Manhattan city, full Manhattan city দেখতে পাচ্ছি, রাইট? এটা ফেভারিট। ওয়াও। ওকে, সো দর্শক, আমরা হোটেলে চেক ইন করলাম মাত্র, আপনারা দেখলেন। এভরিথিং ওয়াজ গুড, ফ্লাইট ভালো ছিল। আমাদের মামা খুব মজা করে ব্রেকফাস্ট করলাম, আমাদের ব্রেকফাস্ট করলাম। রাতে আবার তার বাসায় যাব, দাওয়াত আছে। আমরা সিটিটা ঘুরে ঘুরে দেখবো। একটা মজার সিরিজ শুধু শুরু হতে যাচ্ছে, আবার আপনাদেরকে বলছি। এবং New York সিরিজটা কিন্তু খুবই এক্সাইটিং একটা সিরিজ হতে যাচ্ছে। আশা করি আপনারা আমাদের সিরিজের সবগুলো পর্ব দেখবেন। আজকে বিকেল থেকেই শুরু হবে আমাদের ঘোরাঘুরি।
এক্স্যাক্টলি। সো আমরা আসলে ফ্লাইটের পরে তো এই যে সকাল থেকে নিয়ে একটু ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, মেনলি খাওয়া দাওয়া করলাম, ব্রেকফাস্ট করলাম। তো এখন ইচ্ছা আছে যে কিছুক্ষণ আমরা একটু রেস্ট নিব। রেস্ট নিয়ে তারপরে আমরা একদম মানে ফুল এনার্জি নিয়ে তারপরে আমরা ঘুরতে বেরোবো। সো যাই হোক, পুরো ভিডিও আমাদের সাথে থাকুন। New York এ this is our first trip. এই ট্রিপে হয়তো পুরো New York তো আর আমরা কভার করতে পারবো না, বাট যেগুলো আমাদের বাকেট লিস্টে আছে ডেফিনেটলি ওই বাকেট লিস্ট থেকে কিছু কিছু জায়গা আমরা এবার এক্সপ্লোর করব, আপনাদের সাথে শেয়ার করব আমাদের এক্সপেরিয়েন্স। সো সাথেই থাকুন।
ইয়েস, সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul's Story. আজকের মতো এই পর্বটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye bye.